আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সাথীগণ, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। দুনিয়া তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতবন্দি করার জন্য, গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। তাহলে কেন তার গোলামি বাদ দিয়ে আমরা এখনো পর্যন্ত মানুষের গোলামি করি? কোনো মানুষ মানুষের গোলাম হোক, এটা কখনো ভালো না। মানুষ হবে আল্লাহর গোলাম, আর সমস্ত মাখলুক, বাকি যত মাখলুক আছে সমস্ত মাখলুকগুলো মানুষের গোলাম হবে। আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতি মুহাম্মাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে তৈরি করেছেন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ নিষেধের জন্য। তাহলে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ কারা করবে? এক নম্বরে আলেম ওলামা যারা, তারা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবে। এর পর্যায়ে যারা যেমন পর্যায়ে আছে, যে স্থানে আছে, ঠিক সেই স্থান থেকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবে। যে যতটুকু জানে সে ততটুকু ততটুকুর উপরে আমল করার চেষ্টা করবে। প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, দেখেন আজ দুনিয়ায় সমস্ত মানুষ মানুষের গোলামে পরিণত হচ্ছে। আজ দুনিয়ায় আসলে প্রকৃত পক্ষে আমাদের মানুষের গোলামি বাদ দিয়ে আল্লাহ তাআলার গোলামি গোলামে পরিণত হওয়ার দরকার ছিল, কিন্তু কই, আল্লাহ তাআলার গোলামি যদি করতে হয় তাহলে কোনো গণতন্ত্র চলে না, গণতন্ত্রের মত নিয়ে নির্বাচন চলে না। আল্লাহ তাআলাকে যদি মালিক হিসেবে মানতে হয়, তার গোলামি যদি করতে হয়, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকটা ব্যক্তিকেই আমাদেরকে আল্লাহ তাআলার সেই মালিক হওয়ার জন্য, আল্লাহ তাআলা যে আমাদের মালিক, এই মালিক আল্লাহ তাআলাকে মানার জন্য, আপনার আমার জীবনকে তার গোলামি পরিণত করার জন্য, তার প্রত্যেকটা হুকুমকে দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। কই বাংলাদেশের কোনো স্তরে, কোনো স্থানে, কোনো একটা জায়গায় এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলার হুকুম জারি হয়েছে, আল্লাহ তাআলার হুকুম একেবারে নির্দ্বিধায় সুন্দরভাবে প্রতিষ্ঠা হয়ে গেছে, এমন তো হয় নাই। তো বাংলাদেশে কোটি কোটি মুসলিম আমরা দাবি করি, কই আল্লাহ তাআলার হুকুম তো বাংলাদেশে আমরা জারি করতে পারি নাই। আল্লাহ তাআলার আদেশ তো একেবারে রাজ রাজকীয়ভাবে দেশে আইন জারি করতে পারি নাই যে চোর চুরি করলে তার হাত কাটতে হবে। আজ বাংলাদেশে রাজ সিংহাসনে বসে বিভিন্ন স্তরে বসে যারা কোটি কোটি টাকা কলমের খোসায় সহ ঘুষ, সুদ, ঘুষ ইত্যাদি কোটি কোটি টাকা তারা চুরি করে নিচ্ছে।
তাদের কোনো বিচার হয় না। সাধারণ মানুষ গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় যারা পেটের জ্বালায়, ক্ষুধার যন্ত্রণায় কোনো কাজ না পেয়ে, কাজের কোনো টাকা উপার্জন না করতে পেরে কিছু হয়তো চুরি ইসলামের কাজ, চুরির কাজ করতেছে। হ্যাঁ, এই তাই ধরা পড়ার কারণে এমন এমন নির্যাতন তাদেরকে দেওয়া হচ্ছে সে বলাই যায় না। ওই চোরের তো আগে দরকার ছিল প্রথমে ধরে তাকে আগে তোমরা তার জায়গা দাও, তাকে তোমরা তার স্থানে স্থানটা দেখো সে কোন অবস্থায় আছে, সে চুরি করলো কেন, সে গরিব ক্ষুধার যন্ত্রণায় কী জন্য চুরি করলো, তাহলে তার চুরি করার দোষ হলো সরকারের প্রতি পড়ে যাবে। কারণ সরকার তার দেখে না সে গরিব, সে খেতে পারতেছে না, তাই তার চুরি করার দোষ সরকারের কাছে চলে যাবে। প্রথম পর্যায়ে তাকে মারা যাবে না। সরকার খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো, থাকার ব্যবস্থা করলো, কাজের ব্যবস্থা করলো ইত্যাদি, তার সচ্ছলতা দুনিয়ায় থাকার জন্য যতটুকু প্রয়োজন সব বিষয়ে সমাধান করার জন্য সরকার এগিয়ে আসলো, সমাধানও করে দিল। এরপর যদি চুরি করে তখন তার হাত কাটো। কই বাংলাদেশে এমন হয় না। চুরি তো ক্ষমতাসীন আলা যারা ক্ষমতাসীন পর্যায়ে আছে তারা বেশি চুরি করে। হ্যাঁ, আমার ক্ষমতা আছে আমি টাকা চুরি করে খাবো, আমার ক্ষমতা আছে আমি ছিনতাই করে খাবো, আমার টাকা আছে আমি, আমার ক্ষমতা আছে আমি খুন করে খাবো, গুণ গুম করে খাবো, মানুষের হুমকি দিয়ে মানুষের টাকা আত্মসাৎ করে নেব, মানুষের ঘর বাড়ি লুট করে নেব। এইটা আমাদের বাংলাদেশের চলন চলতেছে। আসলে এই পথটা একেবারে গুমরাহি, মূর্খতা এবং নিন্দনীয় পরিচয় ছাড়া আর কিছু হতে পারে না। সুতরাং বাংলার মুসলিম যারা আছি আমরা সজাগ হই, আমরা এই সমস্ত স্বৈরাচার, এই সমস্ত খারাপ যে অসংস্কার, যে অবৈধ পন্থায় যে সমস্ত কাজ চলতেছে, এই সমস্ত কাজ থেকে বিরত থাকা যায় কীভাবে, প্রত্যেকটা মানুষ ঘরে ঘরে শান্তিতে থাকতে পারে কীভাবে, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের ওই চেষ্টার উপর সফলতা দান করুন, বলেন আমিন। আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।